দাম কেমন রাখছেন?
দাম 155।
155। কত বলতেছে?
40।
40। টার্গেট কেমন করছেন? 45। 1,45,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 25শে জানুয়ারী 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি পালন এবং মাংস হিসাবে করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে, আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের গরুর বিক্রেতারা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ও চাচা, দাম কত রাখছেন?
ওই কত গোটা তোর লাভ ওটা ওজন আছে না রে।
চাচা, দাম কত রাখছেন?
110।
110। কত উঠছে দাম সর্বোচ্চ? 92 থেকে 93। আপনার নিয়ত কেমন? নিয়ত কত আছে বিক্রির? একটু শুনি না, কতর মধ্যে বিক্রি?
2000 কম।
2000 কম 1 লক্ষ। 2000 কম 1 লক্ষ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ঠাকুরগাঁও গরু হাট এগুলো দিতে হবে না, বিশাল বড় হাট।
দরদাম চলতেছে। ভাই, কত উঠছে দাম?
কোনটা এটা? 1,05,000 বলে ভাই, 5
1,05,000 বলতেছে। সাইওয়াল কত হইলে বিক্রি করবেন?
চাইছে
ভাই, নিয়ত কত আছে বিক্রির?
10-এর তাই করতেছি ভাই।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
25 25।
1,25,000। কত বলতেছে?
10 15 10 15 বেশি কয় না।
10-15। টার্গেট কেমন?
22 23 হলে ছাড়বো।
22 থেকে 23। 1,22,000 থেকে 23,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কেউ নিচ্ছে কিন্তু ওজনে মাংস হিসাবে, কেউ কিন্তু কিনতেছে খামারে লালন পালনের জন্য। আমরা যতদূর পারবো এই গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ও ভাই, দাম কেমন রাখছেন?
চাচ্ছি 90
90,000। কত বলতেছে?
75 76।
75 থেকে 76। টার্গেট কেমন?
হ্যাঁ 80।
80। 80 পর্যন্ত বিক্রির টার্গেট।
মুরব্বী কয় দাঁত বয়স? 4 দাঁত। দাম কেমন রাখছেন? 105। কত বলতেছে? 90-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে? 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া কয় দাঁত বয়স? 4 দাঁত। কত বলতেছে? 95 থেকে 96। নিয়ত কেমন করছেন? 105। 1,00,005 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাম দর চলছে নাকি?
দাম দর চলছে।
কত বলতেছে?
90 চাইছে, 80 করেছে।
90 চাচ্ছে, আপনি 80 বলছেন। ওজন কতটুকু হবে?
ওজন 3 মণ 10 কেজি হবে।
3 মণ 10 কেজি।
দোকানে
উনি লাস্ট কত চাচ্ছে?
লাস্ট ওনার 90 লাগে।
90। 10,000 টাকা ঝগড়া এখনো আছে। কত রাখছেন দাম?
95,
95। কত বলতেছে?
85, 82,
82 থেকে 85। টার্গেট কেমন করছেন?
কালকে 90 পার করে।
90-এর উপর।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এটা কত?
দাদা দাম কেমন রাখছেন?
দাম 110,
110। কত বলতেছে?
95, 90।
95, 90। টার্গেট কেমন?
টার্গেট উপর হলে দিয়ে দিব।
90-এর উপর, লাখের উপর, 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
না, 100-র উপর।
বর্তমানে এই গরুগুলির একটু দামটি বেশি হওয়ার কারণ হচ্ছে সামনে শবে বরাত আসতেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খামারিরা এবং মাংসের ব্যবসায়ীরা ছুটে আসতেছে এই গরুগুলি কেনার জন্য। এই জন্য একটু চাহিদাও বেশি এবং দামও বেশি। চাচা, এটার বয়স কি? 2 দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন? 95। টার্গেট 90। 90 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? দাম কত রাখছেন?
দাম ভাই 90।
90। কত বলতেছে?
এই 80, 82, 85 ভাঙতে বলতেছে,
সর্বোচ্চ 85-র মধ্যে বলছে।
ভাঙতে বলতেছে।
আপনার নিয়ত কি 90 আছে?
এই 86, 87 হলে বিক্রি করবো।
86 থেকে 87 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে দাম?
ভাই 72 বলতেছে।
72 বলতেছে। এটার ওজন কতটুকু আসবে?
ওজন ধরছি 3 মণ 37 10 রকম।
10 কেজি কম 3 মণ। কত বলতেছে সর্বোচ্চ?
2000।
2000। কত হইলে বিক্রি করবেন?
5000।
5, মানে 85, 75, 75 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ, না না 75।
বারবার ঘন্টা গরু আনিলি।
এটা চাই 80,000।
দাম কেমন রাখছেন? 95। কত বলতেছে? 80-র নিচে বলে। আপনার টার্গেট কি 80-র উপর? 85, 85 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। 85 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কি দাম রাখছেন?
দাম রাখছি ভাই 85,
85। কত বলতেছে?
বলতেছে 2 কম 80, 76, 77।
2 কম 80। নিয়ত কেমন আছে? নিয়ত কতর মধ্যে বিক্রি করবেন?
নিয়ত 80 হইলে দিয়ে দিব ভাই।
80 পর্যন্ত, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ,
বর্তমানে কেমন বাজার বুঝতেছেন?
বর্তমান তো আজ বাজার খারাপই ভাই,
আজকে তো শনিবার, আজকে কাস্টমার এমনিতে থাকে না।
এমনিতেই কম। হ্যাঁ,
আপনারা তো গ্রামে গরু কিনেন, গ্রামের অবস্থা কি একটু বলবেন? গ্রামে কেমন দাম, বাজারে কেমন দাম?
গ্রামের অবস্থা, গ্রামের দাম বেশি, বাজারের দাম কম।
গ্রামে দাম বেশি, বাজারে দাম কম। ধন্যবাদ। আমরা সব ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। এটা আপনার?
হ্যাঁ ভাই, দাম রাখছি ভাই 110।
কত দাম রাখছেন? 110। কত উঠছে দাম?
93 94।
93, 94। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি 96, 97।
96 থেকে 97। যে দাম বলতেছে চালান বলতেছে নাকি লস?
না না না, চালান বলে নাই।
লস বলে। কত লস বলতেছে?
93, 94 বলছে।
না বলতেছি কত টাকা লস হয় গরুর?
3000 লস হয়।
3000।
কত দাম রাখছেন?
দাম তো ভাই 75 রাখছি,
75। কত বলে?
70 ভাঙতে বলে,
70-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
500 কম বেশি হলে বিক্রি হবে। 70-এর 500 কম হলে বিক্রি হবে।
70 থেকে 500 কম।
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। 500 কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 95,
95। কত বলতেছে?
85,
85। টার্গেট কেমন?
90 কাছাকাছি।
90। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
পালার জন্য বিক্রি হবে এটা, পালার জন্য।
মানে দুই দিক দিয়ে যাবে,
হ্যাঁ, কাঁসাইও যাবে এবং পালার জন্য যাবে।
কষাইও যাবে, পালাও যাবে। এখন কতটুকু ওজন হবে?
3 মণ, 10 কেজি কম।
না, 3 মণ হবে না। বিক্রির নিয়ত কেমন করছেন?
না, 90 না, 7
87। 87,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
85 বলতেছে। দুই দাঁত ভাই, দুই দাঁত।
আপনারটার দাম কেমন রাখছেন?
দাম রাখি 80,000।
80,000।
গরু ভালো বাজি, দাঁত দেখবে।
কত বলতেছে?
70।
70। টার্গেট কেমন করছেন?
নাথা ছিল তো,
75-এর উপর। 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
গরু ভালো, গরু
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি।
ফিটকিলা গরু না বাজি, ফিটকিলা গরু না, ফিটকিলা গরু।
আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।